হে গাইজ, আসসালামু আলাইকুম। শান্তা আকরাম লাভবার্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আমাদের জন্য কিছু গিফট এসেছে, আর এই গিফটগুলো ইকরাম রিসিভ করেছে। যেহেতু আমি ছিলাম না, আমি রুমে ছিলাম না, ইকরাম রিসিভ করেছে। আমি বিন্দুমাত্র জানতাম না যে আমাদের জন্য আবার গিফট আসবে, আর এসেছিলো রাত্রে। আর আমি যখন রুমে আসি তখন রুমের লাইটটা অফ ছিল, আর ইকরামও ছিল না, ইকরাম ডিউটি চলে গেছিলো। তখন আমি যখন অন করি, অন করে দেখি যে রুমের মধ্যে একটা জিনিস আছে। আমি তো অবাক দেখে যে একটা আছে না যে সারপ্রাইজ হওয়া, যেটা আশা করিনি সেটা যদি হঠাৎ করে চোখের সামনে আসে, একটা সারপ্রাইজ হওয়া, সেই জিনিসটা হয়েছিল। আর এগুলো দিয়েছিল ম্যাডাম বা স্যার দিয়েছিল। আমি পরে ইকরামকে কল করে বলেছিলাম যে আসলে ওগুলো কি, কে দিয়েছে, তুমি এনেছো? ইকরাম বলতেছে যে না, এগুলো আমাদেরকে গিফট করা হয়েছে, আর যেহেতু এগুলো আমরা ফিট করতে পারবো না, এই জন্য যেখান থেকে কিনেছে বা অর্ডার করেছিল তারাই এটা ফিট করে দিয়ে গেছে। আরও কিছু জিনিস ছিল সেগুলো তারা ফিট করে দেয়নি, কারণ অনেক রাত হয়ে গেছিলো, যে কারণে এই লোকগুলো চলে গেছিলো। ওনারা একটা জিনিসই ফিট করে রেখে গেছে, আর সেটি আমি দেখেছি রুমে এসে। আরও দেখেছিলাম যে কিছু প্যাকেটিং করা ছিল, সেগুলো আনবক্সিং করা হয়নি, তো সেগুলো আমি আর ইকরাম পরে করেছিলাম, করে দেখেছিলাম যে ওগুলোর মধ্যে কী আছে। আর আমি অনেকটা খুশি হয়েছিলাম এই জিনিসটা দেখে। আর ওনারা যখন এটা বানাচ্ছে আপনারা বুঝতেই পারছেন আসলে এটা কি তৈরি হচ্ছে, ওনারা কি বানাচ্ছে। আমি অনেকটা খুশি হয়ে গেছিলাম। আর এই তো এটা হচ্ছে ফাইনাল লুক। ইকরাম ভিডিও করতেছিল আর আমি অনেকটা হ্যাপি হয়ে গেছিলাম। Thank you.